পুনর্ভবা নদীর বাঁধ ভেঙে প্লাবিত গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর ও তপন ব্লকের রামপাড়া চেচোড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। সোমবার ভোরে নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের যাদববাটি এলাকায় পুনর্ভবা নদীর বাঁধ ভেঙে যায়, যার ফলে প্লাবিত হয় নন্দনপুর অঞ্চলের আমতলীঘাট, সুতইল, বাসর, সুরসুরি, গোনাহর সহ বিস্তীর্ণ এলাকা। সেই সঙ্গে জলের তলে তলিয়ে যায় মাঠের ফসল। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। প্রসঙ্গত, গত কয়েকদিনের লাগাতার বৃষ্টির জেরে ফুলে ফেপে উঠেছে পুনর্ভবা নদী। বর্তমানে বিপদ সীমার ওপর দিয়েই বইছে পুনর্ভবা নদীর জল। এরই মাঝে সোমবার ভোরে নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের যাদববাটি এলাকায় পুনর্ভবা নদীর বাঁধ ভাঙে। ঘটনায় প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা, ডুবে যায় মাঠের ফসল। এদিকে বাঁধ ভাঙার ঘটনার সামনে আসতে প্রশাসনকেই দায়ী করেছেন স্থানীয় মানুষজন। তাদের অভিযোগ, সঠিক সময়ে বাঁধ মেরামতি না হবার কারণে প্রতি বছর দুর্ভোগে পড়তে হচ্ছে ওই এলাকার মানুষজনকে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, যদিও বন্যা মোকাবিলায় পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন চন্দনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মহাদেব বর্মন।
আমরা কেউ জানি না, গরমের দিন তো এখন সবাই ফ্যান চালিয়ে চালিয়ে ঘরে শুচ্ছে। তো এই ভাতটা সন্ধ্যার টাইমেও ভালো ছিল, রাত্রেও ভালো ছিল, রাত এগারোটার সময়ও ভালো হয়।
সাড়ে এগারোটা, আমি একটার সময় উঠে
তখন আবার ওই আমার ছেলেটা বাড়ি যায় শুইলো, তখনও ভালো, আমি শুইলাম। শোয়ার পরে শেষ রাত্রে একটা ছেলে ফোন করছে এদিক থেকে, আমার ভাইস্তাকে ফোন করছে। তখন আমি আবার বাইরে বাড়াইছি। বাড়ানোর পর আমি ভাইস্তাকে জিজ্ঞেস করছি যে কিরে সঞ্জয় কি বললো, কে কি বললো? কয় বড় মা বাঁধটা ভাঙ্গে গেছে মনে হয়।
আচ্ছা, এই বাঁধ ভাঙার ফলে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের এই এলাকায়?
এই যে এই মাঠটা গোটায় ধান, সবজি, বেগুন, কপি, পটল এগুলো আসছিল। এই মাঠটা গোটায় সেই ধান হয়েছিল। প্রতি বছর এরকম করে হয়ে যায়। এই বছর এদিকে ভাঙলো, গেল বছর ওইদিকে ভাঙছিল, ওইটা ওইদিকে জল আসে। তাহলে এরকম করে যদি বছর বছর আমাদের ক্ষতি হয় তাহলে আমরা কি করে বাঁচবো?
মানে মানে সঠিকভাবে বাঁধ মেরামতি করা হয় না হয়
না, মেরামতি তো হচ্ছেই না।
তার কারণে কি এই- প্রতি বছর এই ধরনের ঘটনা ঘটছে নাকি?
হুম, হ্যাঁ, প্রতি বছর জল বাঁধটা মেরামত করতে হয়, দেখতে হয়, কোনো প্রশাসন দেখে না। কি বলবো আমরা?
আপ- আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি যে আমাদের বাঁধটা ভালো করে হোক।
আপনারা ভালো করে সংস্কার করা হোক।
হ্যাঁ, এরকম যদি বছর বছর কৃষককে এরকম শাস্তি দেওয়া হয়, কৃষক কি করে বাঁচবে বলো তো? কত টাকা লাগে খরচা একটা ফসল করতে গেলে, হাল, বীজ, সার, বিষে কত টাকা লাগে।
ঠিক আপনার নাম?
আমার নাম গৌরী মণ্ডল।
যেটা আমার কাছে রাত্রি প্রায় চারটের দিকে খবর আসলো, ওইখান থেকে ফোন করলো আমাকে, ফোন করে বললো যে এখানে বাঁধ ভেঙেছে। তারপরে আমি তড়িঘড়ি করে ওইখানে যাই, যাই দেখি হ্যাঁ সত্যি বাঁধটা ভাঙছে। সেখানে যাই দেখলাম এটা আমাদের নন্দনপুর জিপির মধ্যে, কিন্তু আমাদের নন্দনপুর জিপির ক্ষতিটা কম। আমাদের ওইখানে মোটামুটি পঞ্চাশ থেকে একান্নটা বাড়ি ক্ষতি, কিন্তু বেশি ক্ষতি হয়েছে তপনের এক নম্বর অঞ্চল, তার ক্ষতিটা বেশি, ক্ষতির পরিমাণটা বেশি। সেখান থেকে আমি আমার অফিসের অফিসিয়ালের মাধ্যমে যাদের যাদের ফোন করার দরকার ওদেরকে ফোন করলাম, ওরা সবাই আসলো, এসে তারপরে তো আমরা ব্যবস্থা করলাম।
আহ, এলাকার লোকজন যেটা বলছে যে ঠিক মতন বাঁধ মেরামতি করা হয় না, তার কারণে এই ধরনের ঘটনা প্রতি বছরই ঘটছে, কি বলবেন?
এলাকার লোক তো বলবে সেটা অনেকজন অনেক কথা বলবে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই দিকের মাটিটা তো ভালো না, না পলি মাটি, হ্যাঁ পলি মাটি, এই জন্য এরকম ঘটনা ঘটছে।
ঠিক আছে। কি কি ব্যবস্থা নিয়েছেন এখন পর্যন্ত, কি কি সাহায্য করা হয়েছে যারা?
বিডিও ম্যাডাম আসছিলো, পলিথিন দেওয়ার ব্যবস্থা হয়েছে, পলিথিন দিচ্ছি। এবার বিডিও ম্যাডাম আবার খাওয়ার ব্যবস্থা করছে।
ঠিক আছে দাদা, আপনার নাম?
আমার নাম মহাদেব বর্মন, চার নং নন্দনপুর উপপ্রধান।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।